আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রসঙ্গে, পাশের হার কত, ফেলের হার কত, সেই সঙ্গে কেন এমন ফেল হলো বা এতগুলো প্রার্থী কেন ফেল করলো, সেই সঙ্গে পাস এবং ফেলের মেইন কারণ কোথায় কোথায় সমস্যা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। সেই সঙ্গে যারা আজকে মাস্টার্স পাস করলেন, অর্থাৎ MA, MSc বা MA, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা মাস্টার্স কমপ্লিট করেন, এই বিষয়গুলো নিয়েও আজকে মূলত এই ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সো প্রথমে সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন, একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স পাশ করেছেন। আর যারা দুইটাই পাশ করেছেন, অর্থাৎ যারা আজকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন এবং একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স পাশ করেছেন, তাদেরকে ডাবল অভিনন্দন জানাচ্ছি। এবং অবশ্যই আপনারা এই ভিডিওর শেষে কমেন্ট করবেন কারা কারা আজকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং একই সঙ্গে মাস্টার্স পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এই ভিডিওতে আজকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো আপনাদের কাছে আমি জানিয়ে রাখি যে FM Education BD এই চ্যানেলটি আমার, এখানে এই চ্যানেলে আমি দীর্ঘদিন থেকে ভিডিও আপলোড করছি এবং অন্য অন্য ক্লাস যেমন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বা ইংলিশ বা যে সাবজেক্টগুলো আর কি চাকরি এবং প্র্যাকটিক্যালি কাজে লাগে, অর্থাৎ যেগুলো আমি যেগুলোতে পারি আর কি, ইংরেজি, বাংলা, তারপর হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো ভিডিও যদিও দেই না, তবে সামনে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য একটা কোর্স চালু করব। সো আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখি যে FM Education BD এই চ্যানেলটি আমার, এবং এখানে যে বিষয়টি সেটা হচ্ছে যে আজকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট দিয়েছে, একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে মাস্টার্স পরীক্ষার রেজাল্ট এটা দিয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ যে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত পরীক্ষায় অর্থাৎ ভাইভায় কোয়ালিফাই করেছি স্কুল পর্যায়ে, এবং একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স কমপ্লিট করলাম, MSc complete করলাম। সো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং আমার রেজাল্টের যে প্রসেসগুলো কীভাবে কোথায় কী হয়েছে সবগুলো আমি আপনাদের এখানে দেখাবো। পাশাপাশি আপনাদের 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোথায় ফেল, কেন ফেল হয়েছে এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে কথা বলবো। সো ভিডিওটি শুরু করছি। আর অবশ্যই আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। সো প্রথমে আমরা 18তম শিক্ষক নিবন্ধনের যে রেজাল্ট প্রসেসের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেটাকে দেখে নেব এক নজরে। তো এখানে বলেছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন 2023-এর লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা ফলাফলের ভিত্তিতে উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত ফলাফল সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। সো এখানে খেয়াল করেন, লিখিত ও মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, তার মানে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা এই দুটাকে কম্বাইন করে তারা একটা চূড়ান্ত ফলাফল দিয়েছে। যদিও আপনারা ভাইবার রেজাল্ট পাবেন, কিন্তু এই ভাইবার সময় দেখা হয়েছে আপনার লিখিত মার্ক কত বা লিখিত পয়েন্ট কত, এটাও কিন্তু বিবেচনা আনা হয়েছে।
অবশ্য আপনি যদি এই মতের বিরোধিতা করতে পারেন, বাট আমি মনে করি যে আপনি যখন ভাইবা দিয়েছিলেন, ভাইবার সময় আপনার লিখিত মার্ক কত এটাও তারা জেনেছিল যারা ভাইবা বোর্ড। এক নম্বর কথা, এই পয়েন্টটা অবশ্যই আপনি মনে রাখবেন। বাকি পয়েন্টটা আপনাদের সঙ্গে যে ডিটেলসে কথা বলবো তখন সেই কথায় আমরা আসতেছি। এরপরে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির ব্যবস্থাপনায় 12 ও 13 জুলাই 2024 তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত লিখিত পরীক্ষায় 83,865 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মধ্যে 81,209 জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ফল অদ্য 4 জুন 2025 তারিখ অপরাহ্নে প্রকাশ করা হয়। মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে 60,521 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। তো 2 নম্বর এখানে যে বলা আছে যে পরীক্ষার্থীর নাম, নিবন্ধন, পরীক্ষার রোল, ব্যাচ নাম্বার ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে রেজাল্ট এটা আপনারা দেখতে পারবেন, সেই বিষয়টির কথা বলা আছে। সো এখন আমরা যদি রেজাল্টের ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আপনি যদি আপনার রেজাল্টটি দেখে থাকেন অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার রেজাল্টটি কত। সো এটা হচ্ছে আমার একটা রোল, যেটা আমি মূলত এখানে পাশ করেছি অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা। আমার সাবজেক্ট হলো ফিজিক্যাল সায়েন্স ফিজিক্স। সো আমি এখানে আজকের এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, সেখানে এটা শো করেছে, এটা হচ্ছে আমার। সো আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করতে চান, আমার একটা হ্যান্ড নোট আছে যেটা পড়ে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিততে উত্তীর্ণ হয়েছি। সেই হ্যান্ড নোটটি যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই হ্যান্ড নোটটি আমি কম্পিউটার টাইপ করার চেষ্টা করছি যাতে আপনাদের উপকারে আসে, এবং একটা কোর্স চালু করার প্ল্যান রয়েছে আমার 19তমতে। সো আপনারা যদি চান অবশ্যই আপনারা এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের উদ্দেশ্যে যে আমি 18তম নিবন্ধন পরীক্ষার্থী হওয়া সত্ত্বেও আমি 18তমদের অনলাইনে কোর্স করিয়েছিলাম। আপনাদের এর মধ্যে অনেকেই অনলাইনে কোর্স করেছিলেন আমার কোর্সে। তো এর মধ্যে আমার শিক্ষার্থীর মধ্যে অনেকে পাশ করেছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, যারা ফিজিক্যাল সায়েন্সে ছিলেন। তো 19তমতে আমরা একটা কোর্স চালু করবো ফিজিক্যাল সায়েন্স, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান, রসায়ন এবং কলেজ পর্যায়ের প্রদর্শক পদার্থবিজ্ঞান ও প্রদর্শক রসায়ন। সো এই বিষয়গুলো আমরা কোর্স করাবো। সো এটা হচ্ছে আমার কিসের রেজাল্ট, 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট। সো এখন আমরা কথা বলবো যে ভাইভাতে কেন এত ফেল করালো। আমরা যতটুকু জানতে পেরেছি যে ভাইভাতে হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করিয়েছে। তো কেন এমনটি হলো? তো প্রথম কারণটি আমি আপনাকে বললাম যে নোটিশে কিন্তু একটা কথা লেখা ছিল যে লিখিত এবং মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, তার মানে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে একটা চূড়ান্ত রেজাল্ট তারা দিয়েছে। আপনার যদি লিখিত পরীক্ষায় কোনোভাবে মার্ক কম থাকে, সেক্ষেত্রে হয়তোবা মৌখিক পরীক্ষার সময় আপনার মৌখিক পরীক্ষাও যদি খারাপ হয়ে থাকে, প্লাস লিখিত পরীক্ষাও যদি মার্ক কম থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ফেল করার এটা একটা অন্যতম কারণ। 2 নম্বর কারণ যদি আমি বলি, কাউকে কাউকে ভাইবা পরীক্ষায় একটি বা দুইটি কোশ্চেন করেছিল। সাপোজ আপনাকে আমি যদি সায়েন্সের, আমি সেখান থেকে আপনাদের বলি, আপনার যদি কোশ্চেন করে যে সাপোজ আপনি নিউটনের তৃতীয় সূত্রটি বলেন, তাহলে আপনি যদি বলতে পারেন নিউটনের তৃতীয় সূত্রটি, তাহলে আপনি বললেন। এরপরে আপনাকে বলা হলো যে প্যাসকেলের সূত্রটি বলেন, আপনি বলতে পারলেন না। সেক্ষেত্রে আপনার ভাইবা বোর্ড যদি বলে যে আপনি আসুন, তাহলে বুঝতে হবে কথা যে আপনার চাকরিটা হবে না, কারণ আপনি ভাইবা ফেল করেছেন। এমন অনেক প্রার্থীর সঙ্গে আমি কথা বলেছি, তারা ভাইভাতে একটি বা দুটি কোশ্চেন ধরেছিল বা জিজ্ঞেস করেছিল, একটা পেরেছে আর একটা পারেনি, সেক্ষেত্রে তাদের ফেল এসেছে। আবার দেখা যায় পক্ষান্তরে যাদেরকে একাধিক কোশ্চেন করা হয়েছিল তাদের মধ্যেও কারো কারো ফেল এসেছে। তার মধ্যে কেন ফেল আসলো তাদের, যে একাধিক কোশ্চেন করার পরেও তারা 50% অ্যান্সার দিয়েছে, 50% দিতে পারেনি, এরকমও অনেকের হয়েছে। তাদেরও অনেকে দেখা যায় যে ফেল এসেছে। তো তাদের ক্ষেত্রে এই যে প্রথম ট্রিক্সটির কথা আমি বললাম, যে প্রথম স্টেপ, সেটা হচ্ছে লিখিত এবং মৌখিক, অর্থাৎ যাদের লিখিতও খারাপ হয়েছে প্লাস মৌখিক তেমন একটা ভালো হয়নি, তাদের এই মূলত এরকম ফেল আসছে। আপনি যে সাবজেক্টের হন না কেন এই সিস্টেমটি আসলে ঘটেছে এখানে। আর আপনাকে যদি ভাইবা বোর্ড বেশি কোশ্চেন করে থাকে তাহলে আপনি বুঝবেন কথা যে আপনার চাকরিটা হবে এবং আপনার ভাইবা ভালো হচ্ছে। যেমন আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমাকে ভাইবা বোর্ডে 8টি কোশ্চেন করেছিল। সো 8টি কোশ্চেনের মধ্যে আমি 8টির অ্যান্সার দিতে পেরেছি এবং একটি প্রশ্ন ভাইবা বোর্ড একটু পেঁচিয়ে ধরেছিল আমাকে, যা আমিও তারপরে ভাইবা বোর্ডের আমি বলছিলাম একটা উত্তর, ভাইবা বোর্ড আমাকে বলেছিল আর একটা উত্তর। তো তারপরে আমি আংশিক একটু অ্যান্সার দিয়েছি, স্যার পরে বললেন যে এটা এভাবে, আমি বলছি যে হ্যাঁ স্যার ঠিক আছে। দেন এরপরে বাকি যে 7টা প্রশ্ন আমার কাছে মনে হয়েছে ভাইবা বোর্ড থেকে বের হওয়ার পরে যে একটি প্রশ্নের উত্তর আমি ভুল দিয়েছি, আর বাকি যে সব যে প্রশ্নগুলো ছিল সবগুলো ঠিকঠাক অ্যান্সার আমি দিয়েছি। এবং সবশেষে একটি কোশ্চেন করেছিল, একটা সংজ্ঞা জানতে চেয়েছিল, সেই সংজ্ঞাটি আমার মনে ছিল না। পরে আমি স্যারকে বলেছিলাম স্যার প্লিজ স্যার এক সেকেন্ড। তো তারপরে কিছুক্ষণ সময় নিয়ে আমি বাকি প্রশ্নের অ্যান্সার দিয়েছি। এরপর স্যার আমাকে বলছিলেন যে ঠিক আছে আপনি এবার আসুন। তো তখন আমি বিভিন্ন জনের সাথে শেয়ার করলাম এবং সকলে বললো যে না ভাইবা ঠিক হয়েছে, ভাইবা ভালো হয়েছে, অবশ্যই রেজাল্ট আসবে। সো এই ছিল আমার ভাইবার একটা অভিজ্ঞতা। দেন আমি পরের কোনো একটা ভিডিওতে ভাইবা বিষয়ে, লিখিত বিষয়ে, প্রিলি বিষয়ে আমার যে অভিজ্ঞতা এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো যদি আপনারা চান। এরপরে যে ফেলের যে কারণটা বললাম, যে এই সকল কারণে মূলত আপনার ভাইবার ফেল এসেছে। এছাড়া আপনাদের কী কারণে ফেল আসতে পারে বলে আপনি মনে করেন সেটা অবশ্যই আপনার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো এটা ছিল 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আমার কাছে যে আপডেট। এবং 18তমতে উত্তীর্ণ হয়েছে আমি যতটুকু জানি সে 60,000 সামথিং এবং ফেল করেছে 23,500 600 কতজন জানি দেখলাম যে এরকম একটা ফেল করেছে। সো এটা হচ্ছে পাস এবং ফেলের হিসাব। তো আমি যদি আপনাদের ডিটেলসে বলি যে এখানে কত ফেল করেছে এবং কত পাস করেছে, সেখানে আমি যতটুকু তথ্য জেনেছি যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইভায় উপস্থিত হয়েছিল 81,209 জন, উত্তীর্ণ হয়েছে 60,521 জন এবং ফেল করেছে 20,688 জন। এটা হচ্ছে ফেলের হার। তার মানে আপনি বুঝতেই পারছেন যে কী পরিমাণে ফেল করেছে। এত পরিমাণ যে ফেল করবে এটা আপনি কল্পনাও করতে পারেন না, আমরা কেউই কল্পনা করতে পারিনি যে এত পরিমাণ ফেল। 20,688 জন স্কুল পর্যায়ে 2, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে মিলিয়ে হচ্ছে 20,688 জন ফেলের হার। তো সব মিলিয়ে পাশের হার ছিল 74.52%, অর্থাৎ 52%, এটা ছিল পাশের হার। তার মানে হিউজ পরিমাণ শিক্ষার্থী এখানে ফেল করেছে। সো আপনারা যারাই ফেল করেছেন তারা হতাশ হবেন না, সামনে আবারও নিবন্ধন পরীক্ষা আসছে 19তম, এটার জন্য ভালো করে প্রিপারেশন নেন। আর আপনার যদি সরকারি চাকরির বয়স থেকে থাকে, পাশাপাশি আপনি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারেন। তো এখন যারা আপনারা মাস্টার্স পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট আজকে প্রকাশ করা হয়েছে, আপনারা জানেন। সো মাস্টার্সের রেজাল্টটা আমার এটা হচ্ছে মাস্টার্সের রোল, আমি এখানে যদি দেখাই আপনাদেরকে। সো মাস্টার্স রেজাল্টটা ফাইনালি আজকে প্রকাশ হয়েছে। সো এটা হচ্ছে আমার একটা মাস্টার্সের রোল রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, আমি যদি দেখাই। সো মাস্টার্সে কাকতালীয়ভাবে আমার 3.10 এসেছে, অর্থাৎ এটা ফার্স্ট ক্লাস, আলহামদুলিল্লাহ। আমি মূলত 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার পরে মাস্টার্সের জন্য প্রিপারেশন নেই, মাস্টার্সের জন্য বই কিনে তারপর পড়াশোনা করেছি। আমার পরীক্ষা দেওয়ারই কথা ছিল না, তবে আমার মামা তার অনুরোধে বা তার কথায় আমি পরীক্ষা দিই এবং আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট আমার আসে। এটাই ছিল আমার 18তম শিক্ষক নিবন্ধন এবং ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্স পরীক্ষার, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে মাস্টার্স পরীক্ষার একটা জার্নি। সো আপনাদের রেজাল্ট কী এবং আপনারা যদি মাস্টার্স এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি ফেলও করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি অবশ্যই জানাতে ভুলবেন না কেন ফেল করেছেন আর কেনই বা আপনি পাশ করেছেন, কার অবদান সবচেয়ে বেশি পাশ করার ক্ষেত্রে, এই সমস্ত কিছু যা আপনার মনে চায় এই সকল কিছু আপনি জানাতে ভুলবেন না। এটাই ছিল মূলত আজকের এই ভিডিওটি। আগামী কোনো একটা ভিডিওতে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বাকি যে প্রসেসগুলো আছে, অর্থাৎ আগামীতে কী কী প্রসেস আছে, গণবিজ্ঞপ্তি, মেরিট লিস্ট সহ যে প্রসেসগুলো আছে, আমরা এগুলো নিয়ে কোনো একটা ভিডিওতে কথা বলবো। আর যারা 19তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দিবেন অবশ্যই আপনারা প্রিলিমিনারির জন্য আমরা একটা কোর্স চালু করেছি, আপনি চাইলে ওই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এবং সেই সঙ্গে আমাদের নিজস্ব যে হ্যান্ড নোট আছে সেই হ্যান্ড নোট আমরা প্রোভাইড করে থাকবো। যদি আমি ওই কোর্সটি আপনারা যদি করেন সেক্ষেত্রে ওই কোর্সে আমরা হ্যান্ড নোটটি দিয়ে দেবো, যেটা আমার তৈরি করা হ্যান্ড নোট, যেটা পড়ে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কোয়ালিফাই করেছি। দেন আমি রিটেন পড়ে, আমার রিটেনে একটা হ্যান্ড নোট আছে যেটা কম্পিউটার টাইপিং চলছে, যেটা পড়ে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করেছি। এই সকল জার্নি আমার লেখা আছে। এবং পাশাপাশি আপনারা জেনে থাকবেন যে ভাইবার জন্য আমার একটা বই আছে, যেটা পড়ে আমি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এর আগে আমরা ভাইবার জন্য কিছু সাজেশন রেডি করেছিলাম, যেটা বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা ওই সাজেশনটি তৈরি করা ছিল। এবং সকল যে সাবজেক্ট আমরা বাংলা সাজেশন দিয়েছি, ইংলিশের সাজেশন দিয়েছি, ম্যাথের সাজেশন দিয়েছি, অর্থাৎ যার যে সাবজেক্টের ভাইবা সাজেশন দরকার ছিল 18তমতে, সেই সাজেশনগুলো আমরা দিয়েছি ওই সাবজেক্টের অভিজ্ঞ টিচার দ্বারা। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট। সো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।